এই যে দুর্গাপুজোর সিনেমাগুলো মুক্তি পাচ্ছে, চারটে বাংলা সিনেমা রঘু ডাকাত, রক্তবীজ 2, দেবী চৌধুরানী এবং যত কাণ্ড কলকাতাতেই, এই চারটে ছবির অবস্থায়, মানে চারটে ছবির অবস্থায় কিন্তু আমি আবারও বলছি, খাদান, বহুরূপী বা ধূমকেতু বা রক্তবীজ বা দশম অবতার যে হাইপটা বিল্ড আপ করতে পেরেছিল, এবছর কিন্তু চারটের কোনোটাই কিন্তু সেই লেভেলে ম্যাসিভ হাইপ কিন্তু তৈরি করতে পারেনি। এটা অনেকটা সত্যি, মানে এটা পুরোপুরি সত্যি তোমরা বলতে পারো, এটা অনেকে মানবে অনেকে মানবে না, কিন্তু এটাই সত্যি কথা যে এবছরের দুর্গাপুজোর চারটে সিনেমারই কিন্তু যতটা হাইপ আমরা আশা করেছিলাম, কারণ তিনটেই বড় ছবি, রঘু ডাকাত তো একটা বড় ছবি, রক্তবীজ 2 একটা বড় ছবি, দেবী চৌধুরানীও একটা বড় ছবি, এই তিনটে বড় ছবি, তিনটে ছবিরই কিন্তু হাইপ বলা যেতে পারে সেই লেভেলের নেই, যেটা আমরা বহুরূপীর সময় দেখো না, আগের বছর পুজোতে ফিরে যাও তোমরা, হাইপ ছিল যে লেভেলে, বহুরূপী যেরকম কালেকশন করছিল, বা তোমরা খাদানের সময় চলে আসো, খাদান কেমন চলেছিল, তোমরা দশম অবতারে ফিরে যাও কি রক্তবীজের ফার্স্ট পার্টে চলে যাও, ছবিগুলো কেমন ব্যবসা করেছিল, তোমরা আগের মাসেই যাও ধূমকেতু, ধূমকেতুও কি লেভেলের একটা হাইপ ক্রিয়েট করেছিল, কিন্তু আজকে দুর্গাপুজোর চারটে ছবি কিন্তু বলা যেতে পারে সেই হাইপটা ক্রিয়েট করতে পারেনি, এটা মানে সত্যি কথা একদম। এবং তার পেছনে তোমরা জানো অনেকটা ওয়েদারও দায়ী রয়েছে, কারণ কলকাতাতে যেভাবে জল জমে রয়েছে, জল নিকাশি এখনও পুরোপুরি হয়নি, তারপর শুনছি আবার পঞ্চমীর দিন থেকে বৃষ্টি শুরু হতে পারে কলকাতাতে, তাহলে তো সেই এরিয়ার মানুষের পক্ষে টিকিট কেটে হলে গিয়ে দেখা, তোমরা যদি কলকাতার সিনারিও দেখো, কলকাতার সিনারিও কিন্তু ভীষণ খারাপ বলা যেতে পারে এই মুহূর্তে। কিন্তু সেখান থেকে একটা আশার আলো হচ্ছে, অঙ্কুশদার সিনেমা বিনোদিনী থিয়েটার আমি যদি দেখাই, হাউসফুল দিয়েছে রক্তবীজ 2, দর্শকদের রায়ে আপ্লুত অঙ্কুশ, সেটা আমরা দেখতে পেয়েছি। এবং অঙ্কুশদা তিন চারটে থিয়েটারের ইয়ে দিয়েছে, Binodini theatre, Priya cinema, INOX south city, Nabina cinema, তারপর PVR diamond plaza, বেশ অনেক হলের নাম দিয়ে অঙ্কুশদা দেখিয়েছে, যে সেই হলগুলো কিন্তু বলা যেতে পারে অলমোস্ট ফুল বা টিকিট বিক্রির দিকে এগোচ্ছে। এবং বুম্বাদাও বেশ, তার জায়গা থেকে আমরা যদি দেখি বুম্বাদাও বেশ ভালো হাউসফুল দিচ্ছে, দেবদাও বেশ মানে অনেকটা হাউসফুল কিন্তু দেবদা দিচ্ছে। কিন্তু প্রবলেম কোথা থেকে হচ্ছে, কিছু মানুষ বলছে এটা একটা কর্পোরেট বুকিং চলছে, মানে কোনো মানুষ অরিজিনালি টিকিট কাটছে না, কর্পোরেট বুকিং করা হচ্ছে। একটা কথা বলি, কর্পোরেট বুকিং বলে দেওয়া যতটা সহজ না, কিন্তু সেটা আলটিমেটলি কেন কর্পোরেট বুকিং বলছি দর্শকদেরকে জিজ্ঞাসা করলে অনেক দর্শকই বলতে পারবে না। আজকে এই যে পুষ্পা 2 সিনেমাটা রিলিজ করলাম, আমি কেন এই সিনেমার নাম বারবার নিই, কারণ পুষ্পা 2 সিনেমার ক্ষেত্রে ছিল buy 2 get 1, buy 1 get 1, এই অফারগুলো ছিল। পুষ্পা 2 দিয়েছিল বস এই অফারগুলো, গাদার 2 এই অফারগুলো দিয়েছিল। আর আজকে যখন বাংলা সিনেমা এই অফারগুলো দিচ্ছে, তখন অনেক মানুষ বলছে এটা কর্পোরেট বুকিং, বাংলা সিনেমা চলছে না বলে দিচ্ছে। আরে ভাই, কেন করবে বাংলা সিনেমা চলছে না বলে কর্পোরেট বুকিং করবে? এটা কোনো কথা? বাংলা সিনেমা আমি তো বললাম সেই লেভেলের হাইপটা নেই, তাই বলে যে টিকিটই বিক্রি হচ্ছে সব জায়গার টিকিট কর্পোরেট বুকিং নো। আজকে বাঙালি মানে মানুষের বুদ্ধি এতটা কম। আমি একটা কথা বলি, আজকে ধরো আমি কোনো সিনেমায় অভিনয় করেছি, আমাকে প্রিমিয়ারে ডাকা হয়েছে, আমি কোনো কারণে প্রিমিয়ারে যেতে পারিনি, আমি পয়সা দিয়ে টিকিট কেটে সিনেমাটা হলে দেখতে গিয়েছি আমার ফ্যামিলি নিয়ে, তখন কি বলা হবে? প্রোডাকশান হাউস সেই অভিনেতাকে টাকা দিয়ে কর্পোরেট বুকিং করেছে, এইটা বলা হবে। যখন আমার মানে লেভেল অনেকটা উঁচুতে চলে যাবে তখন মানুষ এই নেগেটিভিটিগুলো করবে। আজকে তুমি দেখো না যত কাণ্ড কলকাতাতে, সেই ছবিটাকে নিয়ে তো আলোচনা হচ্ছে না, সেই ছবি যদি পুরো কর্পোরেট বুকিং করে লোকে কিন্তু কথা বলবে না, কিন্তু আজকে কথা বলবে রক্তবীজ টুকে নিয়ে, কথা বলবে রঘু ডাকাতকে নিয়ে, কথা বলবে দেবী চৌধুরানীকে নিয়ে, কারণ তিনটেতেই বড় বড় নাম রয়েছে, তিনটেই বড় ছবি, এবং তিনটে বড় ছবি ক্ল্যাশ করাতে যেটা হয়েছে অডিয়েন্স ভাগাভাগি হয়ে গেছে বস। আজকে যদি দুর্গাপুজোতে শুধু রঘু ডাকাত আসতো, শুধু রক্তবীজ টু আসতো বা শুধু দেবী চৌধুরানী আসতো, এই জিনিসটা হতোই না যে কোনো সিনেমারই সেরকম বুকিং হচ্ছে না, এটা হতো না। আজকে টেনে টুনে 10টা 12টা হাউসফুল খুঁজে বেড়াতে হচ্ছে, আর শো পেয়েছে রঘু ডাকাত 550-র কাছাকাছি, তোমার রক্তবীজটাও যথেষ্ট ভালো শো পেয়েছে, এক্স্যাক্ট নাম্বার এই মুহূর্তে অনেক শো অ্যাড হচ্ছে, এই মুহূর্তে আমি বলতে পারবো না। রঘু ডাকাত প্রায় 500-র কাছাকাছি পেয়েছে এটা মনে আছে, এবং যত কাণ্ড কলকাতাতে মনে হয় 80টা না 90টা এরকম মনে হয় পেয়েছে। এই ছবিগুলো যেরকম শো পেয়েছে সেখান থেকে তো হাউসফুল নাম্বার ভীষণ কম। এবার আমরা দেখছি অনেকে বলছে কর্পোরেট বুকিং, এটা থেকে বাংলা সিনেমাগুলো মানে কেউ আর দেখতে যাবে না, অনেকে বলছে এগুলো বলা। দেখো, যারা কর্পোরেট বুকিং বলছে তারা পাঠানের সময়তেও কিন্তু বলেছিল শাহরুখ খান কর্পোরেট বুকিং করছে, তাতে শাহরুখ খানের ক্যাচ কলা হয়েছে, ক্যাচ কলা মানে কাঁচকলাও না, ক্যাচ কলা হয়েছে। শাহরুখ খানের কি সিনেমা করা বন্ধ হয়ে গেছে না কি হয়েছে? আজকে কর্পোরেট বুকিং বাংলাতে ছোট ছোটোভাবে শুরু হয়েছে। আজকে ধরো আমি টিকিট গিভওয়ে করছি, সেটা হয়ে যায় কর্পোরেট বুকিং, মানে দর্শককে টিকিট গিভওয়ে করতে দেবো না, ফ্রি টিকিট দেবো না, টিকিটের সাথে অফার দেবো না, যদি এগুলো আমি দিই তাহলে কর্পোরেট বুকিং হয়ে যায়। মানে আমি বুঝতে পারি না তাহলে কর্পোরেট বুকিং মানে আমার টিকিট আমি যদি যাকে ইচ্ছা দিতে পারি, it's a business policy. এটা যদি কর্পোরেট বুকিং হয়ে থাকে আমি বলবো বাংলা সিনেমা ঠিক কাজ করেছে। আজকে আমার বিজনেস, ধরো আজকে আমি একটা কথার কথা বললাম, একটা মিষ্টির দোকান খুলেছি, আমি দুটো মিষ্টি কিনলে একটা মিষ্টি ফ্রি দিতেই পারি, এটা আমার অধিকার। এখানে পাবলিক এসে বলতে পারে না, না তুমি দুটো মিষ্টির সাথে একটা মিষ্টি কেন ফ্রি দিচ্ছ, আমরা তো দিতে পারছি না, আমাদের এখানে লোক হচ্ছে না। ভাই তোমাদের যদি অকাত থাকে তোমরাও দাও, তাই বলে পাবলিকের অধিকার নেই সেই দোকানে এসে বলার যে তুমি কেন দুটো মিষ্টি কিনলে একটা মিষ্টি ফ্রি দিচ্ছ। এইটা হয়ে গেল মেন কথা। কেন? এটা প্রোডাকশান হাউসের ব্যাপার, প্রোডাকশান হাউস চাইলে যা খুশি করতে পারে। মানে আজকে আমার প্রোডাক্ট আমি ইচ্ছা করলে যেরকম দাম রাখতে পারি, যেরকমভাবে সেল করতে পারি, আলটিমেটলি ছবিটা ভালো হলো নাকি সেটাই বড় কথা। আজকে ছবি খারাপ হোক আমরা কথা বলবো, সেই ছবির নেগেটিভ দিক নিয়ে অবশ্যই কথা বলবো, কিন্তু আজকে যদি ছবি ভালো হয়, তারা যদি এভাবে মার্কেটিং করে, অসুবিধার কি আছে? আজকে রক্তবীজ 2 নাকি কোথায় কোথায় কোন আবাসনে কি টিকিট ফ্রি দিয়েছে শুনলাম, কোন আবাসনে কোন অ্যাপার্টমেন্টে মণিপাল হসপিটাল নাকি ফ্রি টিকিট দিচ্ছে। ভাই দিয়েছে তো কি হয়েছে, দিয়েছে। মণিপাল হসপিটাল যদি মনে করে দিয়েছে, তাদের টাকা থেকে দিয়েছে। আজকে তো কারোর দরজায় গিয়ে ঠকঠক করে নিয়ে আমায় টাকা দাও আমি রক্তবীজ 2 এর টিকিট দেবো, এটা বলেছে? না বুম্বাদা গিয়ে গিয়ে বলেছে এই দরজা খোলো দরজা খোলো না তো গুলি করে মেরে দেবো, আমাকে টাকা দাও আমি টিকিট বুকিং করবো, কোনটা করেছে? না আজকে সাউথের ছবিগুলো এসে করে। ভাই যারা করে নিজের টাকাতেই করে, এটাকে আমি ভালোভাবে দেখছি না, আমার কর্পোরেট বুকিং জিনিসটা পছন্দ না, কিন্তু তাই বলে টিকিট গিভওয়ে করলেই কর্পোরেট বুকিং, আজকে তোমার অফার দিলেই কর্পোরেট বুকিং, এগুলো কি? আজকে দেবদাকে নিয়ে বলা হচ্ছে দেবদা নাকি হইচই ফ্রি দিচ্ছে টিকিট কেটে, এটা তাই বলে দেবদার সিনেমা চলছে না বলে হইচই ফ্রি দিতে হচ্ছে, কি তার সাথে কি 100 টাকার টিকিট 200 টাকার টিকিট 100 টাকা এরকম বলা হচ্ছে। ভাই ওটা এসভিএফ এর ব্যাপার, এসভিএফ চাইলে হইচই কেন নেটফ্লিক্সও ফ্রি দিয়ে দিতে পারে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমরা গিয়ে গিয়ে বলতে পারি না যে তোমার সিনেমা চলে না বলে তুমি এটা করছো না। সব সিনেমা এমনিতেই বাংলা ইন্ডাস্ট্রির অবস্থা খারাপ, আবারও যদি আমরা এই নেগেটিভিটি নেগেটিভিটি করে যাই তাহলে বাংলার আর উন্নতি হবে না। ওই বাইরের ইন্ডাস্ট্রি নিয়ে নাচতে হবে সারা জীবন, আর বাংলা সিনেমা এলে ভাই নমস্কার, আর বাংলা সিনেমা যাবো না, এটা বলতে হবে। ভাই একটা বাংলাতে কটা মানুষের ইকুইপমেন্টস আছে, কি আছে কি আছে বলতো বাংলাতে, কি আছে আমাদের বাংলাতে? আজকে বাংলা শুনতে খারাপ লাগলেও টলিউড ইন্ডাস্ট্রি কিন্তু বাকি ইন্ডাস্ট্রির থেকে অনেকটা কম বাজেটে ছবি তৈরি করে। আমাদের এখানে ইনফ্রাস্ট্রাকচার প্রচুর কম, আমাদের এখানে কোনো সুযোগ সুবিধা নেই টলিউডে। তারপরেও এখান থেকে একটা রঘু ডাকাত হচ্ছে, তারপরেও এখান থেকে একটা রক্তবীজ 2 হচ্ছে, তারপরেও এখান থেকে একটা দেবী চৌধুরানী হচ্ছে। না হয়েছে হয়েছে কর্পোরেট বুকিং করেছো কেন, হয়েছে হয়েছে ফ্রি টিকিট দিয়েছো কেন, আরে হয়েছে হয়েছে তুমি টিকিট গিভওয়ে করছো কেন, হয়েছে হয়েছে বাই ওয়ান গেট ওয়ান দিচ্ছ কেন? ভাই ওটা তাদের প্রোডাক্ট, একজন প্রোডাকশান হাউসে যা খুশি করতে পারে। আজকে আমার সিনেমা আমি কিভাবে দর্শকদের মাঝে প্রমোট করবো, আমি চাইলে ফ্রি টিকিট দিতে পারি, আমি রাস্তায় চাইলে নেচে নেচে প্রমোশন করতে পারি, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, সেটা প্রোডাকশান হাউসের ব্যক্তিগত ব্যাপার। তারা হইচই ফ্রি দিবে নাকি তারা আবাসনে আবাসনে গিয়ে গিয়ে টিকিট ফ্রি দিবে, নাকি তারা আবাসনে দরজা খুলে বলবে আমাদের টিকিট নাও টিকিট নাও, মানে দর্শকদের বিলি করবে, সেটা সম্পূর্ণ তাদের ব্যাপার। না প্রসেনজিৎ চ্যাটার্জি লম্বা লাইনে টিকিট কাটবে, সেটা তাদের ব্যাপার। আজকে আমাদের বুঝতে হবে ছবিটা ভালো না খারাপ, ছবি দেখে পাবলিক খুশি হয়েছে না হয়নি। যদি হয়তো ধরো ছবি দেখে পাবলিক খুশি হলো না, তোমরা ওপেনলি বলো ছবিটা খারাপ হয়েছে। আমি তো বলছি ছবি খারাপ হলে ওপেনলি বলো যে টাকা দিয়ে যারা দেখতে গেছো ছবি খারাপ, ছবির আমার এই এই পার্ট বাজে লেগেছে। আর আজকে যদি ছবি ভালো হয় তাহলে কেন এখন থেকে এত নেগেটিভিটি? চলুক না, সব ছবি ব্যবসা করুক, কি আছে, কি ক্ষতি হয়েছে, কি মহাভারত অশুদ্ধ হয়েছে টিকিট ফ্রি দিয়েছে বলে? আমার একটাই প্রশ্ন, যারা এই কথাটা বলছো আমাকে কমেন্ট করে অতি অবশ্যই জানাবে কিন্তু, হ্যাঁ, যে টিকিট ফ্রি দিয়েছে কি অসুবিধা হয়েছে, তোমাদের টাকা থেকে তো দেয়নি টিকিটটা ফ্রি।
বরং তোমাদেরকে সুবিধা দিচ্ছে যে বাংলা সিনেমা তোমরা দেখতে আসো, এটা তোমাদেরকে দিচ্ছে। আজকে হইচই ফ্রি দিচ্ছে, তোমাদের জন্যই দিচ্ছে, তারা কোনোরকম ইয়ে করতে করেনি। মানে বললাম যে আর কিছু বললাম মানে বলার নেই এদেরকে, যত ইচ্ছে নেগেটিভিটি করে যাও, নেগেটিভিটি করে যাও, বাংলার তো ভালো চায় না এরা। বাংলার ভালো চাইলে আজকে বলা মানে বলে বলে বেড়াতো না, আবাসনে আবাসনে কে টিকিট বিলি করে বেড়াচ্ছে, আবাসনে নাকি অ্যাপার্টমেন্টে রক্তবীজ টুকিয়েছে, রঘু ডাকাত হইচই দিচ্ছে, বুম্বাদা কর্পোরেট বুকিং করছে, বলতো না তো। এই তিনটে সিনেমাকে নিয়ে নেগেটিভিটি হচ্ছে। আমি যেটা ভেবেছিলাম যে রক্তবীজ 2 নিয়ে মনে হয় নেগেটিভিটি হচ্ছে, কিন্তু না, তিনটে সিনেমাকে নিয়েই হচ্ছে, তিনটেকে নিয়েই করছে সব। আর যারা করছে হিপোক্রিট বাঙালি, ভাই সত্যি কথা বলবো ওপেনলি, হিপোক্রিট বাঙালি। এই হিপোক্রিট বাঙালি পুষ্পা 2 এর সময় চুপ ছিল, এই হিপোক্রিট বাঙালি ওয়ার 2 এর সময় চুপ ছিল, এই হিপোক্রিট বাঙালি তোমার বাঘি 4, হাউসফুল 5, আমি ছবিগুলোর নাম নিচ্ছি, পরম সুন্দরী, ভুল চুক মাপ, তোমার তেরি বাতো মে এসা উলঝা যায়, এই ছবিগুলোর সময় চুপ ছিল। এরা চুপ ছিল, এরা তখন মুখ খোলেনি, এরা তখন আনন্দে আনন্দে তখন এই করছিল, বা বলিউড করেছে দারুণ কালেকশন করেছে চলো নাচি, পুষ্পা 2 কি করেছে চলো নাচি। কিন্তু আজকে বাংলা বাংলা কেন করবে? বাংলাতে তো ফ্রি টিকিট দেওয়ার নিয়ম নাই। তাহলে ভাই গাদার 2 কি করে রাখি পূর্ণিমার দিন ফ্রি টিকিট দেয়, ইন্ডিপেন্ডেন্স ডের দিন কি করে ওয়ার 2 ফ্রি টিকিট দেয়, কি করে বাঘি 4 5 তারিখ যেদিন রিলিজ করে সেদিন ফ্রি টিকিট দেয়? এই উত্তরগুলো আমার আগে চাই, কেন দেয়, কেন দেয়? তাদের সিনেমা চলবে না আগেই তারা ধরে নিয়ে দিয়ে দিয়েছিল নাকি? এই উত্তরগুলো যারা বলছো আমাকে কমেন্ট করবে কিন্তু, হ্যাঁ, যে এইগুলো কেন বলেছো তোমরা, যে বলছো যে এগুলো বাংলাতে কেন ফ্রি টিকিট দিবে, তাহলে আমার প্রশ্ন গাদার 2 কেন ফ্রি টিকিট দিল, স্কাই ফোর্স কেন ফ্রি টিকিট দিল, হাউসফুল 5 কেন ফ্রি টিকিট দিল, বাঘি 4 কেন ফ্রি টিকিট দিল, এগুলো কেন দিল, কেন তারা ফ্রি টিকিট দিল, কেন তারা ফ্রিতে টিকিট গিভওয়ে করলো? যদি ফ্রিতে টিকিট গিভওয়ে করা কর্পোরেট বুকিং হয়ে থাকে, এত বছর ধরে ইন্ডিয়াতে যত সিনেমা হচ্ছে সবাই তাহলে কর্পোরেট বুকিং করেছে? আমার হলো এটা কথা। পাঠানের সময় তো মানে ওই ইয়ে তোমার দুটো একটা টিকিট কেটে ফ্রি দিচ্ছিল, করা হয়েছিল তো সব বড় বড় সিংঘাম এগেন, ভুলভুলাইয়া 3, স্ত্রী 2, স্ত্রী 2, স্ত্রী 2 ক্ষেত্রেও করা হয়েছিল, ফ্রি টিকিট দেওয়া হচ্ছিল, সবাই তাহলে কর্পোরেট বুকিং করছিল। ভাই নলেজ যাদের কম তাদের আমার কিচ্ছু বলার নেই, এই ভিডিওটা যাদের বুদ্ধি আছে তাদের মাথায় ঢুকবে, আর যারা নেগেটিভিটি করতে চায় আমি বলবো আরও নেগেটিভিটি করো, করে যাও ভাই, যত খুশি করে যাও। বাংলা সিনেমার আর উন্নতি তোমাদের দেখতে হবে না, বাংলা সিনেমার ক্ষতিই চাও তোমরা। তো তোমাদের এই পুরো এন্টায়ার বিষয়টাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। খুব শীঘ্র দেখা হচ্ছে নতুন করবে, ততক্ষণ বাই বাই।